এই রডগুলো এত মজবুত যে আমি সত্যি খুব লাকি যে এত সুন্দর একটা প্রোডাক্ট আমি পাইছি। এই 6 বছরে একটা সমস্যা ফেস করলাম যে কোন ব্যাগ বাধাই করা বা মানে কেরিয়ার নাই সিটের সাথে বা আসলে এখানে বাঁধার খুব সমস্যা। মটো কর্পোরেশন বিডি থেকে একটা অ্যাড দেখলাম যে ওনারা কেরিয়ার দিচ্ছেন খুব চিপ রেটে, খুব অল্প দামের মধ্যে। আপনারা খুব অমায়িক, তাদের কথাবার্তা খুব ভালো লাগছে আমার। তো অর্ডার দিলাম, আমি প্রোডাক্টটা পাওয়াও গেলাম। আমি প্রোডাক্টটা পাওয়ার পরে আমি দেখলাম যে প্রোডাক্টটা অনেক উপকারী। ফিজার ভার্সন 2 লুকিং যে এটার লুকটাই চেঞ্জ করে দিছে, এত সুন্দর গেট আপ, মানে জাস্ট অসাধারণ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ শাহরিয়া অভি। গত 6 বছর যাবৎ YAMAHA ফিজারের ভার্সন 2 ইউজ করতেছি। আমি YAMAHA একজন সদস্য। তো আমি বিভিন্ন সময় এই 6 বছরে একটা সমস্যা ফেস করলাম যে কোন ব্যাগ বাধাই করা বা মানে কেরিয়ার নাই সিটের সাথে বা আসলে এখানে বাঁধার খুব সমস্যা। পরবর্তীতে আমি চিন্তা করতে করতে অনলাইনে সার্চ করলাম যে এটার কোনো সলিউশন পাওয়া যায় কিনা। তো আমি মটো কর্পোরেশন বিডি থেকে একটা অ্যাড দেখলাম যে ওনারা কেরিয়ার দিচ্ছেন খুব চিপ রেটে, খুব অল্প দামের মধ্যে, সবার আয়ত্তের মধ্যে। তো আমি বিষয়টা দেখে ভালো লাগলো, আমি তাদের সাথে কথা বললাম, তারা খুব অমায়িক, তাদের কথাবার্তা খুব ভালো লাগছে আমার। তো অর্ডার দিলাম, আমি প্রোডাক্টটা পাওয়াও গেলাম। আমি প্রোডাক্টটা পাওয়ার পরে আমি দেখলাম যে প্রোডাক্টটা অনেক উপকারী। আমি প্রোডাক্টটা লাগানোর পরে আমি যখন ট্যুরে গেছিলাম, আমি কালকে ট্যুর থেকে ফিরছি, তো আমার ব্যাগটা বাঁধার জন্য খুব ভালো একটা আমি সাপোর্ট পাইছি। আসলে আমি ধন্যবাদ জানাই ভাই এর এই এক্সেসরিজটা তারা আমাদের মার্কেটে নিয়ে এসছে, বাংলাদেশের মার্কেটে নিয়ে এসছে। এই জন্য আমি একদম মনের গভীর থেকে, অন্তরের অন্তরস্থল থেকে আমি ধন্যবাদ জানাই মটো কর্পোরেশন বিডিকে। তো একটু দেখাই যে আমার গাড়িতে লাগানোর পরে কেমন হয়েছে এক্সেসরিজটা। দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন ফিজার গাড়িতে অনেক সুন্দর লাগতেছে এক্সেসরিজটা। এই রডগুলো এত মজবুত যে আমি সত্যি খুব লাকি যে এত সুন্দর একটা প্রোডাক্ট আমি পাইছি। আর মটো কর্পোরেশন বিডির ভাইয়ারা খুব my dear মানুষ, তাদের কথাবার্তা, তাদের সবকিছুই আমার খুব ভালো লাগছে।
তো দেখতে পারতেছেন আপনারা যে আমার ফিজার ভার্সন 2 লুকিং, যে এটার লুকটাই চেঞ্জ করে দিছে, এত সুন্দর গেট আপ, মানে জাস্ট অসাধারণ। তো দেখলেননি আপনারা যে কত সুন্দর গাড়ির সাথে জিনিসটা সেট হয়ে গেছে। তো আমি আবারও ধন্যবাদ জানাই মটো কর্পোরেশন বিডিকে যে এত সুন্দর প্রোডাক্ট বাংলাদেশে বাজারে নিয়ে আসছে। এবং আপনারা যদি কেউ আমার মতন সমস্যা ফেস করেন, অবশ্যই মটো কর্পোরেশন বিডির পেজটাতে ভিজিট করবেন এবং তাদের ওখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনি অর্ডার করবেন। খুব অল্প দামে এবং আপনাদের সাধ্যের মধ্যে আপনারা পেয়ে যাবেন এরকম মজবুত একটা ব্যাক ক্যারিয়ার। ধন্যবাদ।